দু হাজার পঁচিশ শেষ, আর এই একটা বছর আমাদের একগুচ্ছ শিক্ষা দিয়ে গেছে। আর এটা আমাদের কর্তব্য, দায়িত্ব, এটা আমাদের জন্য অপরিহার্য যে এই শিক্ষাগুলোকে কাজে লাগিয়ে দু হাজার ছাব্বিশকে সুন্দর বানানো। দেখো, যদি তুমি আমাকে জিজ্ঞাসা করো যে পৃথিবীতে সবথেকে মূল্যবান জিনিস কি, তাহলে আমি বলবো সময় এবং অভিজ্ঞতা। তুমি চাইলেই সময়কে ফিরিয়ে আনতে পারবে না, তুমি চাইলেও অন্যের অভিজ্ঞতাকে নিজের জীবনের অংশ বানাতে পারবে না। আমি একটা কথা প্রায় বলি যে একই কোম্পানিতে কাজ করা দুটি মানুষের স্যালারি কিভাবে আলাদা হয়? অবশ্যই আলাদা হয় তাদের অভিজ্ঞতার কারণে।
যে মানুষটি পঞ্চাশ বছর ধরে কোনো একটি কোম্পানিতে কাজ করে চলেছে, যার বয়স পঁচাত্তর বছর, সেই মানুষটি কোম্পানির সব থেকে টপে অবস্থান করেন। সেই মানুষটির স্যালারি হাই থাকে সব থেকে, কারণ
কারণ তার অভিজ্ঞতা সব থেকে বেশি। তুমি একটি কোম্পানিতে ঢুকলে প্রথম দিকে যে স্যালারি থাকবে, দশ বছর পরে তার পাঁচ গুণ হয়ে যাবে। আর এই সব কিছু আর এই সব কিছু কেন হয়? তার কারণ অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স। দু হাজার পঁচিশ আমাদেরকে এমন কিছু জিনিস শিখিয়েছে যেটা আমরা আমাদের অভিজ্ঞতা বলে কাজে লাগাবো। এই পৃথিবীতে চব্বিশ ঘন্টায় কেউ কোটি টাকা রোজগার করেন, আবার এই পৃথিবীতেই কেউ চব্বিশ ঘন্টায় তিনশো টাকা রোজগার করতে গিয়ে আটকে যান। এই সব কিছুই ডিপেন্ড করে অভিজ্ঞতার উপর। সোনার চামচ মুখে নিয়ে সবাই জন্মগ্রহণ করে না, কিন্তু কেউ কেউ ওই ফুটপাতের জীবনটাকে এমনভাবে কাজে লাগায়, নিজের জীবনের লক্ষ্য, উদ্দেশ্য, টার্গেট সেট করে যে নিজের জীবনটা ওই ফুটপাত থেকে ফাইভ স্টার হোটেলের মানুষদের জীবনযাত্রার মতো হয়ে যায়। আচ্ছা, তুমি কি চাও না তুমি কি চাও না তোমার জীবনে পরিবর্তন আসুক? আমরা প্রত্যেকেই তো চাই ভালো থাকতে। কে চায় আমরা সেই ফুটপাতের জীবন? আচ্ছা, মানুষের যে তোমার প্রতি ব্যবহার, তোমার প্রতি ধারণা, সেটা যে সমস্ত কিছু টাকা কেন্দ্রিক হয়ে গেছে, এটা কি তোমার নজরে আসে না? তুমি দেখবে তোমার পকেটে যদি টাকা থাকে তাহলেই কিন্তু তুমি মানুষের কাছে অনেক সম্মান পাও।
তাহলেই কিন্তু মানুষজন তোমায় খবর নেয়, কিন্তু পকেটে যদি টাকা না থাকে তাহলে কিন্তু তোমার খবর কেউ রাখবে না। এখন কিন্তু পৃথিবী এরকমই হয়ে গেছে, সমাজ এরকমই হয়ে গেছে, টাকা কেন্দ্রিক হয়ে গেছে। তোমাকেও টাকা রোজগার করতে হবে, তোমাকেও তোমার জীবনটাকে বদলাতে হবে। মনে হচ্ছে না দু হাজার ছাব্বিশটা এমনভাবে শুরু করব, দু হাজার ছাব্বিশ থেকে নিজের জীবনটা এমনভাবে কাটাবো যে আগামী পাঁচ বছর যে ভুলগুলো করেছিলাম সেই ভুলগুলোর ঘাটতি যেন পূর্ণ হয়ে যায়। এমনভাবেই করতে হবে কিন্তু, এমন ভাবনা চিন্তাই কিন্তু তোমার মধ্যে আনতে হবে, তাহলেই তুমি দু হাজার ছাব্বিশকে দু হাজার ছাব্বিশে নিজের জীবনকে বদলাতে পারবে। না হলে আগামী পাঁচ বছরের মতোই দু হাজার ছাব্বিশও তোমার জীবন থেকে চলে যাবে। সেইভাবেই দু হাজার ছাব্বিশটা কেটে যাবে যেভাবে তুমি আগামী পাঁচ বছর কাটিয়েছিলে। আমি কিন্তু জানি না তোমরা কে কোন ফিল্ডে আছো, কে কোথায় থেমে আছো, কিন্তু এইটুকু বলতে পারি, পরিশ্রম করো। পরিশ্রম কিন্তু ধোকা দেয় না। তুমি যদি এখন থেকে তোমার জীবনটাকে বদলাতে চাও, তুমি যদি তোমার দু হাজার ছাব্বিশটাকে তুমি অন্য রকমভাবে নিজের জীবনে পেতে চাও, তাহলে আজ এক্ষুনি তুমি পরিশ্রম শুরু করো। পরিশ্রম কিন্তু ধোকা দেয় না। কিন্তু জানো তো, সময়ের মূল্য অনেক। চোখের পলকে একটা বছর চলে যায়, চোখের পলকে তুমি এতগুলো বছর কাটিয়ে ফেলেছো, চোখের পলকে দু হাজার পঁচিশ শেষ হয়ে গেল, ঠিক সেইভাবে দু হাজার ছাব্বিশও শেষ হয়ে যাবে। তাই সময়কে কাজে লাগাও। পরিশ্রম তো করতে হবে, কিন্তু এক্ষুনি এমনটা ভাবা যাবে না যে আমি কাল থেকে শুরু করব, কাল থেকে আমি পরিশ্রম করব। তুমি তোমার সময়কে প্রথম কাজে লাগাও, সময়কে প্রায়োরিটি দাও। সময় একবার চলে গেলে সেই সময়টা আর কোনো দিন তোমার কাছে ফিরে আসবে না। তাই প্রত্যেকটা সময়কে, প্রত্যেকটা সেকেন্ডকে, প্রত্যেকটা মিনিটকে, প্রত্যেকটা ঘন্টাকে তুমি তোমার জীবনে কাজে লাগাও। আচ্ছা, এটা কি অ্যাকসেপ্ট করতে পারছো, এটা কি মানতে পারছো যে দু হাজার পঁচিশ শেষ হয়ে গিয়েছে? ইভেন আমার কাছেও, আমারও মনে হচ্ছে এই কবে দু হাজার পঁচিশ এলো, দেখতে দেখতে দু হাজার পঁচিশ শেষ হয়ে গেল, আবারও দু হাজার ছাব্বিশও দেখতে দেখতে শেষ হয়ে যাবে। জানো তো, এইভাবেই কিন্তু বছরগুলো কেটে যায়। একটা জানুয়ারি আসতে না আসতেই আবারও একটা জানুয়ারি চলে আসে। মনে হচ্ছে না এই কবে এই জানুয়ারিটা এলো, আবারও আরও একটা জানুয়ারি চলে এলো। তাই সময়টাকে কাজে লাগাও। সময়কে যদি হেলায় ফেলায় পার করো, তাহলে সময় কিন্তু তোমার জন্য সবচেয়ে বড় শত্রু হয়ে যাবে। আর সময়কে তুমি যদি কাজে লাগাও, তাহলে সময় কিন্তু তোমাকে অনেক কিছু অনেক কিছু উপহার হিসেবে দিতে পারে, যা তুমি কল্পনাও করতে পারবে না, এবং হয়তো এখন যা তুমি কল্পনা করতে পারছো না।
জানো তো, আজকের জীবন যদি মসৃণ হয় তাহলে আগামী জীবন কিন্তু কঠিন হতে চলেছে। কিন্তু আজকের জীবনটা তুমি যদি কঠিনভাবে কাটাও তাহলে কিন্তু আগামী জীবনগুলো তোমার জন্য হয়ে উঠবে মসৃণ। আমি বলছি না আগামীকাল নিয়ে দুশ্চিন্তা করো, কারণ মানুষকে বলা হয় মুহূর্তটা উপভোগ করতে, মুহূর্তটা নিয়ে আনন্দ করতে, কারণ আমরা কেউ জানি না আগামীকাল থাকবো কিনা। কিন্তু যদি আগামীকাল থেকে যায় তাহলে কি হবে? তাই কালকের নিয়ে একটু চিন্তা করতে ক্ষতি কি? যদি তুমি একটু চিন্তা করো তাহলে কিন্তু আগামীকালটা তোমার জন্য সুন্দর হবে। পরিশ্রম করো, এমনভাবে পরিশ্রম করো যেন এই দু হাজার ছাব্বিশটা, এই নতুন সালটা তোমার জন্য অন্যরকম হয়, অন্য কিছু অভিজ্ঞতা নিয়ে আসে, অন্য কিছু সুখ, অন্য কিছু শান্তি, অন্য কিছু উপহার নিয়ে আসে, যেন গত পাঁচ বছরের মতো যেমন এই বছরটাও হেলায় ফেলায় না কেটে যায়। আবারও যেন তোমাকে অপেক্ষা করতে না হয় যে দু হাজার ছাব্বিশটা তো চলেই গেল আমার খারাপভাবে, এবার দু হাজার সাতাশটা আসবে, তখন আমি আবার নিজেকে নতুন করে প্রতিষ্ঠিত করব, এটা যেন ভাবতে না হয়। তাহলে কিন্তু প্রত্যেকটা বছর তোমার ঠিক এইভাবেই কেটে যাবে। ভেবে দেখো, আমরা কিন্তু দু হাজার পঁচিশের শুরুতেও প্রতিজ্ঞা করেছিলাম যে অনেক কিছু করব, অনেক স্বপ্ন পূরণ করব, অনেক লক্ষ্য পূরণ করব। কিন্তু কি হলো? হলো কি, দু হাজার পঁচিশটা কিন্তু কেটেই গেল। আবারও আমাদের দু হাজার পঁচিশের ডিসেম্বরের শেষে এসে ভাবতে হচ্ছে দু হাজার ছাব্বিশটা আবারও নতুন করে শুরু করব, আবারও অনেক কিছু স্বপ্ন পূরণ করব, আবারও অনেক কিছু লক্ষ্য পূরণ করব। কিন্তু করি না। এইবার একটু হলেও করি। যে আগামী পাঁচ বছর হেলায় ফেলায় পেরিয়ে গেল, এবার ভাবো যে আগামী পাঁচ বছর যেটা তুমি করতে চাও সেটা এই এক বছরে তুমি স্বপ্নগুলোকে পরপর সাজিয়ে নাও এবং এই এক বছরেই সেটা পূরণ করার চেষ্টা করো। আর লেন্দি করো না, আর পাঁচ বছরের কথা ভেবো না যে আগামী পাঁচ বছরে পূরণ করব। আরও পাঁচটা বছর যেন তোমার ক্ষতি না হয়ে যায়। এবার তুমি ভাবো এই একটা বছরেই আমি আমার সব স্বপ্ন পূরণ করব, আমি আমার উদ্দেশ্যকে সফল করব, আমি লক্ষ্য পূরণ করবই। এটাই তোমার হবে সবথেকে বড় রেসপন্সিবিলিটি। এবং তুমি যদি এটা ভাবো যে তোমার লড়াইটা এসে কেউ লড়ে দেবে,
তাহলে এটা তোমার সবথেকে বড় ভ্রান্ত ধারণা, সবথেকে বড় ভুল ধারণা, এবং এটাই তোমার সবথেকে বাধা এবং এটাই তোমার সবচেয়ে বড় শত্রু এই ভাবনাটা। এই জন্যই তুমি কিছু করতে পারছো না। কারো লড়াইটা কেউ লড়ে দেয় না, তোমার লড়াইটা তোমাকে নিজেকেই লড়তে হবে। সফলতা তোমাকে নিজেকেই নিয়ে আসতে হবে। তোমাকে কেউ সফল ব্যক্তি বানিয়ে দেবে না। তুমি ইতিহাস ঘেঁটে দেখো, আজকে যারা বড় বড় সফল ব্যক্তি তারা কিন্তু নিজেরাই হয়েছেন, কেউ তাদের বানিয়ে দেননি। তুমি যদি ভাবো যে তোমার স্বপ্নের হয়ে তোমার সাথে কেউ লড়াই করবে, এটা তোমার সবথেকে বড় ভুল ধারণা। হ্যাঁ, তোমার পাশে কেউ থাকতে পারে, কিন্তু থাকবে না। তুমি একা, এটা ভেবেই তোমাকে এগোতে হবে। আর যদি করে তাহলে ভাববে যে তুমি অনেক ভাগ্যবান বা ভাগ্যবতী, সেটাকে তুমি বোনাস হিসেবে নিয়ে নিও।
কিন্তু এটা ভেবেই তোমাকে জীবনে এগোতে হবে যে জীবনটা আমার, এই জীবনটাকে সুন্দর করে সাজিয়ে নেওয়ার দায়িত্ব অন্য কারোর নয়। আমার জীবনটাকে আমাকে নিজেকেই সুন্দর করে সাজাতে হবে। তোমার জীবনটাকে
তোমাকেই সুন্দর করে সাজাতে হবে। কেউ তোমায় সুন্দর করে সাজিয়ে দেবে না, বরং তোমার জীবনটাকে জটিল করে দেবে অন্য কেউ। সেটা তোমাকেই ঠিক করতে হবে।
ভেবে নাও, এই বছরটা তোমার জন্য একটা নতুন সুযোগ নিয়ে এসেছে, নতুন অপরচুনিটি নিয়ে এসেছে। তাই বছরটাকে হেলায় হারিও না, বছরটাকে কাজে লাগাও।
নিজে নিজের বন্ধু হয়ে ওঠো, নিজের সাথে নিজে বেইমানি করো না। কারণ যখন আমরা নিজেকেই নিজেরা মিথ্যে বোঝাই, তখনই কিন্তু আমাদের জীবন জটিল হয়ে যায়, তখনই কিন্তু আমরা অসফল হয়ে যাই।
যখন আমরা সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে করতে আমাদের সময়গুলো কাটিয়ে দিই, যখন আমরা অপ্রয়োজনীয় কিছু কাজে অফুরন্ত সময়কে কাটিয়ে দিই,
তখনই কিন্তু আমরা নিজেরা নিজেদের কাছে অপরাধী হয়ে উঠি, নিজেরা নিজেদের সাথে বেইমানি করি।
জানো তো, এখন তোমার অবস্থান যদি ভালো না হয় তাহলে অন্যের থেকে তুমি সম্মান আশা করো না। তোমার অবস্থান যদি ভালো না হয় তাহলে বর্তমান জেনারেশন তোমাকে সম্মান দেবে না। এই যুগ অন্যরকম, এই যুগটা সেই যুগ নয় যেখানে শিক্ষিত ব্যক্তিকে সম্মান করা হতো। এখন কিন্তু শিক্ষিত ব্যক্তিকে সম্মান করা হয় না, এখন সম্মান করা হয় টাকাকে, নাম যশ খ্যাতিকে।
সম্মান করা হয় পাওয়ারফুল ব্যক্তিকে। যদি তুমি সম্মান চাও তাহলে তোমাকে কিন্তু পাওয়ারফুল হতেই হবে। আমি বলছি না তুমি রাজনৈতিক নেতা হয়ে যাও, আমি বলছি তোমার অবস্থানকে পাকাপোক্ত করো, জীবনে কিছু করে দেখাও, স্বপ্ন পূরণ করো, জীবনকে একটা জায়গায় থামিয়ে রেখো না। মানুষের থেকে আলাদা হও, ভিড়ের মধ্যে মিশে যেও না। ভিড়ের মধ্যে মিশে গেলে, ভিড়ের অংশ হলে কেউ তোমাকে মূল্য দেবে না, কেউ তোমাকে সম্মান করবে না, কেউ তোমার গুরুত্ব বুঝবে না। ভিড় থেকে আলাদা হও, দেখবে মানুষ তোমাকে অন্যরকমভাবে দেখছে, মানুষ তোমাকে গুরুত্ব দিচ্ছে, মানুষ তোমাকে সম্মান করছে। বিশ্বাস করো, একটা বছর আমাকে অনেক কিছু শিখিয়েছে। প্রতিটা বছর, প্রতি একটা বছর প্রত্যেকটা মানুষকে অনেক কিছু শিখিয়ে যায়, কিন্তু সেই শিক্ষাটা থেকে, সেই অভিজ্ঞতাটা থেকে আমাদের কিন্তু কিছু শিখতে হয়, সেই অভিজ্ঞতা থেকে আমাদের কিন্তু শিক্ষা নিতে হয়। আমিও চাই আগামী পাঁচ বছরে যেগুলো আমি করতে চেয়েছিলাম সেইগুলো এই একটা বছরে আমিও করব, ডেফিনেটলি করব। আর পাঁচটা বছর অপেক্ষা করব না। এই মনোভাব নিয়ে এগিয়ে যাব যে একটা বছরেই আমাকে সমস্ত স্বপ্ন ফুলফিল করতে হবে, করতেই হবে। এখন তো সোশ্যাল মিডিয়াও আমাদের নিয়ন্ত্রণ করছে। স্ক্রল করতে করতে কখন পাঁচ মিনিট থেকে আমরা পাঁচ ঘন্টা পার করে দিচ্ছি আমরা নিজেও বুঝতে পারছি না।
এই সমস্ত
এই সমস্ত কিছু থেকে কিন্তু আমাদের সতর্ক হতে হবে, নিজে থেকে সতর্ক হতে হবে। কেউ সতর্ক করে দেবে তবেই আমরা সতর্ক হব, এটা কিন্তু নয়। নিজেকেই সতর্ক হতে হবে, নিজের ভালোটা নিজেকেই বুঝতে হবে, নিজেকেই বুঝতে হবে যে আমাদের এগিয়ে যেতে হবে, আর সময় নষ্ট করলে চলবে না। এবার সময় নষ্ট করলে আমাদের জীবনটাই নষ্ট হয়ে যাবে।
জানো তো, যে মানুষগুলোর জন্য তুমি সময় অপচয় করবে, নিজের কথা ভাববে না, নিজের জীবনটাকে সাজাবে না, নিজের জীবনের কথা ভাববে না, পরিবারের মানুষ ভেবে ভালোবেসে হেলায় ফেলায় যাদের পিছনেও সময়টা নষ্ট করবে, একটা সময় পর কিন্তু তারাও তোমায় খোঁটা দেবে যখন তুমি নিজের জীবনে কিছু করতে পারবে না, যখন তুমি নিজের জীবনে সফল হবে না, যখন তুমি নিজে প্রতিষ্ঠিত হবে না, তখন তোমায় কেউ সম্মান করবে না, কেউ তোমায় বুঝবে না, কেউ তোমায় মূল্যায়ন করবে না, কেউ তোমার মূল্য দেবে না। এবং ব্যতিক্রম কিন্তু পরিবারও হবে না। পরিবারও তোমাকে খোঁটা দেবে, পরিবারও তোমাকে কথা শোনাবে, পরিবারও দিনের শেষে তোমাকে প্রশ্ন করবে, কেন করতে পারলে না, কেন হলো না, বাকি সবার হচ্ছে, তোমার কেন হলো না। তখন কিন্তু তুমি কোনো এক্সকিউজই দিতে পারবে না, কারণ মানুষ তোমার অসফলতার গল্প, দুঃখের গল্প, কষ্টের গল্প তখন শোনে যখন তুমি সফল হয়ে যাবে। তুমি অসফল থেকে কাউকে যদি তোমার নিজের দুঃখের কষ্টের গল্প শোনাতে চাও, কেউ তোমার সেই গল্প শুনবে না। তাই নিজেকে পাল্টাও, এমনভাবে পাল্টাও, এই দু হাজার ছাব্বিশকে নিজের টার্নিং পয়েন্ট ভেবে নাও। একটা সুন্দর বছর ভেবে লেগে পড়ো তোমার কাজে, তোমাকে সফল করে গড়ে তোলার কাজে। আরও দশটা মানুষের মতো হতে চাই না, একটু সম্মান নিয়ে বাঁচতে চাই, একটু অন্য রকমভাবে জীবনটা গড়ে তুলতে চাই। আমাকে সব থেকে বড় একটা জিনিস মোটিভেট করে, সেটা কি জানো? সম্মান। আশা করি তুমিও সেটা পেতে চাও। প্রত্যেকটা মানুষের জীবনে রেসপেক্ট পেতে চায়। আর রেসপেক্ট কখন পাবে? যখন তুমি একটা সফল মানুষ হয়ে উঠবে। আমি বলছি না আমি সেরা হতে চাই, কিন্তু আমি আমার আত্মসম্মানকে টিকিয়ে রাখতে চাই। আত্মসম্মান খুব বড় একটা জিনিস। এই আত্মসম্মানটা কখন টিকে থাকে জানো? যখন তুমি নিজে একজন সফল ব্যক্তি হবে। জানো তো, আত্মসম্মান আর অহংকার এই দুটোর মধ্যে পার্থক্য আছে। যখন আমি এটা ভাবি যে আমি সেরা, আমার থেকে সেরা আর কেউ নেই, এটা হচ্ছে অহংকার। কিন্তু আমি যখন ভাবি আমিও তো পারি, আমিও আমার জীবনটাকে সুন্দর করে তুলতে পারি, এটা হচ্ছে আত্মসম্মান। তুমি বা আমি এটা কখনোই বলবো না বা ভাববো না যে আমিই সেরা, আর কেউ সেরা হতে পারবে না, আর কেউ সেরা নয়, এটা কিন্তু হয় না। সবাই সেরা, সবার মধ্যেই কোয়ালিটি আছে, কিন্তু আমাদের ভেতরে সে কোয়ালিটিটা কি সেটা আমাদের জানতে হবে, আমাদের নিজেদেরকে নিজেদের খুঁজে পেতে হবে। তাই তো দু হাজার ছাব্বিশ নিজেকে খুঁজে পাও, নিজের প্রতিভাকে খুঁজে পাও, সব কিছুকে কাজে লাগিয়ে একজন সফল ব্যক্তি হয়ে ওঠো, যাতে আবার ডিসেম্বর এলে তোমার না মনে হয় যে আরও একটা সাল আসুক, সেই সালে আমি কিছু করে দেখাবো। এই সালটাই হোক তোমার জন্য সেরা। এই সালেই তুমি সমস্ত স্বপ্নকে পূরণ করো যেগুলো এতদিন পূরণ করতে পারোনি, সেই সব আশাকে পূরণ করো, তুমি তোমার লক্ষ্যে পৌঁছাও। দু হাজার ছাব্বিশ হোক তোমার জীবনের সেরা বছর, সেরা সাল। তুমি সব কিছু করে দেখাও। তুমি তোমার সময়কে অপচয় করো না, তুমি তোমার স্বপ্নকে পূরণ করো, তুমি তোমার লক্ষ্যে পৌঁছে যাও, তুমি একজন সফল ব্যক্তি হও। তার জন্য কিন্তু প্রথমে নিজেকে পাল্টাতে হবে। যে কথাগুলো বললাম সেগুলো কিন্তু অবশ্যই মনে রেখো। সবথেকে বড় শিক্ষক হলো দু হাজার পঁচিশ পর্যন্ত তুমি যা অভিজ্ঞতা অর্জন করেছ, দু হাজার পঁচিশ পর্যন্ত যে ভুলগুলো তুমি করেছ, সেই ভুলের রিপিটেশন কিন্তু আর করো না। তাহলেই দেখবে তুমি একজন সুন্দর সফল মানুষ হয়ে উঠেছ।